সুন্দর এই লন কালেকশন পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে। পুরোটা ড্রেসের সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। নেকের পোর্শনটা জাস্ট দেখেন কি যে সুন্দর করে প্রিন্ট করে দেয়, একদম ন্যাচারাল টাইপের ডিজিটাল প্রিন্ট করা। এবং নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে কিন্তু ঘন করে ফ্লোরাল টাইপের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত ঘন করে আপনারা ফ্লোরাল টাইপের ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাবেন। সাথে কিন্তু স্লিভের পোর্শনটাও অ্যাড করে দেওয়া আছে এবং স্লিভের পোর্শনও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। ড্রেসটার সাথে থাকবে একদম সফট কটনের পাঁচ হাতের ওড়না। জাস্ট ওড়নার প্রিন্ট গুলো দেখেন, পুরোটা ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। আড়াই গজ কাপড়ের প্যান্টের পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছে। এই হচ্ছে আরেকটা কালার এবং নেকের পোর্শনটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে। নিচের দামানের পোর্শনও কিন্তু আপনারা সেম ফ্লোরাল টাইপের প্রিন্টটা পেয়ে যাবেন। ব্যাক পার্টের দিকেও কিন্তু আপনারা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটাতে ফ্লোরাল টাইপের প্রিন্ট পেয়ে যাবেন। ড্রেসটার সাথে কিন্তু সেম প্রিন্টেড ওড়নাটাই থাকছে এবং আড়াই গজ কাপড়ের ম্যাচিং প্যান্টের পিসটাও থাকছে। লাস্ট কালারটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে সেম ভাবে কিন্তু নেকের পোর্শনে কাজটা পেয়ে যাবেন এবং নিচের দামানের পোর্শনও কিন্তু সেম ভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে। ব্যাক পার্টেও আপনারা সেম কালারফুল প্রিন্টটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার মতো এই ওড়নাতেও সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং আড়াই গজ কাপড়ের প্যান্টের পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সুন্দর এই কালারগুলোর মধ্যে যার যেটা ভালো লাগে জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসটার প্রাইস হচ্ছে অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।